শেখ হাসিনার পরে এবার কি Shakib Al Hasan, বাংলাদেশের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক, তিনিও কি ভারতে থেকে যাবেন? সেই সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। ভারতে না হলেও অন্য কোনো দেশে হয়তো তিনি যেতে পারেন, কিন্তু আদৌ যেতে পারবেন কিনা সেটাই বড় প্রশ্ন, কারণ তিনি নিজ ভূমেই ফিরতে পারছেন না। ভারতের সঙ্গে টেস্ট ক্রিকেট খেলতে এই মুহূর্তে বাংলাদেশ রয়েছে ভারতে এবং প্রথম টেস্টেই তারা ধরাশায়ী হয়েছে। Shakib Al Hasan, যার স্বপ্ন মিরপুরে টেস্ট খেলে টেস্ট ক্রিকেটকে বিদায় জানানো, সেটা সম্ভবত স্বপ্নই থেকে যাবে। এমনকি তিনি চেয়েছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে তারপর ওয়ানডে ক্রিকেটকেও বিদায় জানাতে। তার বক্তব্য, তিনি বাংলাদেশ থেকে প্রচুর ভালোবাসা পেয়েছেন, বাংলাদেশের মানুষ তাকে প্রচুর ভালোবাসা দিয়েছে, তাকে সম্মান দিয়েছে, তাই তাদের সামনে ক্রিকেটকে বিদায় জানাতে চান। কিন্তু সেই স্বপ্ন বোধহয় আর বাস্তবায়িত হওয়ার নয়, কারণ ইতিমধ্যেই বাংলাদেশে তার বিরুদ্ধে খুনের মামলা রুজু হয়েছে। বাংলাদেশে গেলেই গ্রেফতার হয়ে যেতে পারেন Shakib Al Hasan. সে কারণেই তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বৃহস্পতিবার জানিয়েছেন যে এই বিষয়টি, তার নিরাপত্তার বিষয়টি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দেখা উচিত, বিসিবির দেখা উচিত। পাল্টা বিসিবির পক্ষ থেকেও কিন্তু বলে দেওয়া হয়েছে যে না, তারা এই বিষয়টি দেখতে পারবেন না। Shakib Al Hasan তিনি কিন্তু আওয়ামী লীগের একজন সাংসদও, তিনি ভোটে জিতেছিলেন এবং যখন এই টালমাটাল পরিস্থিতি, যখন সেখানে ছাত্র আন্দোলন চলছে, একটা রক্তক্ষয়ী সংগ্রাম চলছে, শেখ হাসিনা তিনি পালিয়ে ভারতে চলে এলেন, ঠিক সেই সময় Shakib Al Hasan তিনি পাকিস্তানে ছিলেন। পাকিস্তানের সঙ্গে টেস্ট ক্রিকেট জিতেছে তারা। পাকিস্তান থেকে তিনি সোজা চলে যান ইংল্যান্ডে, সেখানে কাউন্টি ক্রিকেট খেলেন, সেখান থেকে আবার ডাইরেক্ট চলে আসেন ভারতে, ভারতে টেস্ট ক্রিকেট খেলতে চলে আসেন। অদ্ভুত বিষয় হচ্ছে যে একজন ক্রিকেটারের বিরুদ্ধে দেশে তার গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে গিয়েছে, অথচ তিনি এই দেশ ওই দেশ করে বেড়াচ্ছেন, দেশেরই ক্রিকেট সেবায় নিয়োজিত রয়েছেন। এটা অবাক লাগে। এবং সেক্ষেত্রে Shakib Al Hasan এর ভবিষ্যৎ কার্যত অনিশ্চিত হয়ে গেছে। 37 বছরের এই ক্রিকেটার বাংলাদেশকে অনেক কিছু দিয়েছে, তিনি ক্যাপ্টেন হয়েছেন, আবার বিতর্কেও জড়িয়েছেন, বহু বিতর্ক রয়েছে তাকে ঘিরে। তিনি খেলতে খেলতেই হঠাৎ মাঝপথে দেশে ফিরে যান, তার নাকি স্টান্ট ঠিকঠাক হচ্ছিল না, স্টান্স ঠিকঠাক হচ্ছিল না, সেই স্টান্স ঠিক করতে চলে যান, আবার ফিরে আসেন। এই ধরনের প্রচুর বিতর্ক, ঘাস নিয়ে প্রচুর বিতর্ক, মাঠের বিষয়ে একাধিকবার তিনি বিতর্কে জড়িয়েছেন। আর এবার তো তার বিরুদ্ধে একেবারে গ্রেফতারি পরোয়ানা, তিনি দেশে গেলেই এই তদারকি সরকার তার বিরুদ্ধে পদক্ষেপ করবে। তাই Shakib Al Hasan তিনি দেশে যেতে চাইছেন না, কানপুর টেস্টই হয়তো খেলে তিনি টেস্ট ক্রিকেটকে বিদায় জানাবেন।
সাকিব আল হাসানের বিরুদ্ধে বাংলাদেশে খুনের মামলা রুজু হয়েছে। যখন এই একটা টালমাটাল পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ, শেখ হাসিনা তিনি ক্ষমতা থেকে চ্যুত হচ্ছেন, ক্ষমতাচ্যুত হচ্ছেন, তারপরে তদারকি সরকার আসে, তারপরে এরকমই একাধিক সাহিত্যিক, ক্রিকেটার তাদের বিরুদ্ধে নানান তদন্ত চলছে, নানান মামলা করা হয়েছে। আমরা তো দেখেছিলাম যে এই ট্রানজিশন পিরিয়ডে বহু ক্রিকেটারের বাড়িতেও ভাঙচুর চালানো হয়েছিল, যার মধ্যে তো রয়েছেন মাশরাফি মোর্তাজা রয়েছেন, তার বাড়িতে ভাঙচুর চালানো হয়েছিল। কিন্তু সব মিলিয়ে বাংলাদেশের পরিস্থিতি এখন অনেকটাই নর্মাল এবং সেখানে ধীরে ধীরে ছন্দে ফিরছে বাংলাদেশ। মোহাম্মদ ইউনূস নোবেলজয়ী এই অর্থনীতিবিদ, তার তদারকিতেই সরকার চলছে, তিনি মুখ্য উপদেষ্টা, প্রধান উপদেষ্টা তিনি, এবং সেই জায়গায় দাঁড়িয়ে অনেকেই এক্সপেক্ট করছিলেন হয়তো আগের বাংলাদেশ হবে না, কিন্তু দেখা যাচ্ছে যে সেখানেও এখনো ধরপাকড় চলছে। এবং সাকিব আল হাসান, যিনি দেশের ক্রিকেটকে সার্ভিস দিয়েছেন, যিনি একজন প্রাক্তন অধিনায়ক, তাকে গ্রেপ্তার করা হতে পারে কিনা খুনের মামলা রুজুর জন্য, এবং সেক্ষেত্রে হয়তো বিচার কি হবে সেটা পরের বিষয়, কিন্তু তিনি নিজে আর দেশে ফিরতে চাইছেন না। সেক্ষেত্রে তিনি কি করবেন? অন্য কোনো দেশে পালিয়ে যাবেন নাকি কিছুদিন ভারতে থাকবেন? কিন্তু এভাবে ভারতে তো একের পর এক বাংলাদেশিরা এসে আশ্রয় নিতে পারবে না। সেক্ষেত্রে নিঃসন্দেহে ভারত সরকার কি করবে সেটা ভারত সরকার তাদের উপর সিদ্ধান্ত ছেড়ে দিতে হবে। সেক্ষেত্রে সাকিব আল হাসানকে অনুরোধ করতে হবে বা তাকে এই গোটা বিষয়টি একটা ফর্মালিটিস মধ্যে দিয়ে যেতে হবে, কিন্তু তিনি দেশে ফেরাটা কার্যত তার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে এবং তিনি আর অন্য কোনো দেশেও থাকতে পারবেন কিনা সে ব্যাপারেও কিন্তু নোটিশ জারি করতে পারে বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার। ফলত সাকিব আল হাসানের জন্য এই মুহূর্তে ক্রিকেটে কনসেন্ট্রেশন যেমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই কনসেন্ট্রেট করাটাও খুব কঠিন হয়ে যাচ্ছে, কারণ তিনি দেশে ফিরলেই গ্রেপ্তার হয়ে যেতে পারেন। এদেশে ক্রিকেট খেলতে গিয়ে নানান বাধার মুখে পড়তে হচ্ছে। একেই তো ভারতের মতন দেশের বিরুদ্ধে ক্রিকেট খেলতে এসে তারা প্রথমেই যে নানান বুলি আউড়ে এসেছিলেন যে ভারতকে একেবারে হোয়াইট ওয়াশ করে দেবেন, পাকিস্তান ক্রিকেট আর ভারতীয় ক্রিকেট যে এক নয় সেটা বাংলাদেশে বসে তারা বুঝতে পারেননি। কিন্তু যাই হোক, এখানে এসে তারা হারের স্বাদ পাওয়ার পরে আশা করি বুঝতে পারছেন। সেই জায়গায় তাদেরকে জিততে হবে, তাদের উপরে সেই প্রেশারটা রয়েছে। প্লাস এই সাকিব আল হাসানের মতন এমন একজন গুরুত্বপূর্ণ ব্যাটারের উপরে যদি এই মানসিক প্রেশার থাকে যে তাকে দেশে ফিরলেই গ্রেপ্তার হয়ে যেতে হবে, তাহলে তিনি ক্রিকেটে কিভাবে মনোসংযোগ করবেন সেটা কিন্তু একটা ভাবনার বিষয়। এখন এই গোটা বিষয়টি তাকেই ভাবতে হবে বলে বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ড তারা কিন্তু জানিয়ে দিয়েছে। তার নিরাপত্তা কি হবে না হবে এটা নিয়ে তারা এতটুকু ভাবতে নারাজ। সাকিব আল হাসান তিনি বৃহস্পতিবার প্রেস কনফারেন্স করেন, তারপরে পরেই কিন্তু তার দেশের পক্ষ থেকে যে ক্রিকেট কন্ট্রোল বোর্ড রয়েছে, বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ড, তারা কিন্তু জানিয়ে দেয় যে সাকিবের নিরাপত্তার দায়িত্ব নেওয়া তাদের পক্ষে সম্ভব নয়, এ দায়িত্ব সাকিব আল হাসানকেই নিতে হবে। এখন সাকিব আল হাসান তিনি কি করবেন? তিনি কি আবার অন্য কোনো দেশে থাকার জন্য ব্যবস্থা করবেন, তাদের কাছে অনুরোধ করবেন যে তাকে থাকতে দেওয়া হোক, অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করবেন? এই সব কিছু ডিপেন্ড করছে, কারণ অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করতে গেলে কোথাও সমস্যা থাকতেই পারে। দুই হচ্ছে কিসের ভিত্তিতে করবেন, কারণ তার বয়সও বেড়ে গিয়েছে, 37 বছর হয়ে গেছে, এরপরে তার মধ্যে আর কতটা ক্রিকেট বেঁচে আছে এবং সেই দেশ তাকে ক্রিকেটে সুযোগ দেবে কি দেবে না, এই সমস্ত বিষয় রয়েছে এবং বিষয়টা অনেকটা দিনে বা লং টার্মের বিষয়। আপাতত তাকে দেশে ফিরতেই হবে, আদারওয়াইজ তিনি ভারতে থাকবেন না অন্য কোনো দেশে ফিরে যাবেন, আর এই ব্যাপারে তার দেশ কি পদক্ষেপ করে সেই দিকে নজর রাখতে হবে। তবে সাকিবের জন্য খুব একটা ভালো খবর নয়, কারণ তিনি দেশে ফিরলে গ্রেপ্তার হতে পারেন, আর এ দেশে একের পর এক হারের ভ্রুকুটি। সব মিলিয়ে সাকিব আল হাসান বেশ চাপেই রয়েছে, চাপে রয়েছে বাংলাদেশ ক্রিকেটও কিন্তু। এখন দেখা যাক সাকিব আল হাসানের কি হয়। আপনাদের কি মনে হয় যে সাকিব আল হাসানের সঙ্গে যে ঘটনা ঘটছে সেটা কি আদৌ এটা তার প্রাপ্য ছিল, নাকি এটা হওয়া উচিত নয় দেশের এমন একজন ক্রীড়া ব্যক্তিত্বের সঙ্গে? জানান আমাকে অতি অবশ্যই। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.